সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের তৃতীয় টি-20তে দারুণ ব্যাটিং উপহার দিয়েছে বাংলাদেশ দল। টসে হেরে আগে ব্যাট করে টাইগাররা বৃষ্টিবিঘ্নিত ম্যাচে 18 ওভার 2 বলে 4 উইকেট হারিয়ে তুলে 164 রান। ইনিংসের মূল নায়ক ছিল অধিনায়ক লিটন কুমার দাস, যিনি খেলেছেন জড়ো একটি ফিফটি। আজ একাদশে ছিল 5টি পরিবর্তন। ওপেনিংয়ে মাঠে নামেন সাইফ হাসান ও লিটন কুমার দাস। শুরুটা ভালো করলেও সাইফ 8 বলে 12 রান করে বিদায় নেন। তবে অপর প্রান্তে দারুণ তাল মিলিয়ে রান তুলতে থাকেন লিটন। তার ব্যাট থেকে আসে 4 ছক্কার ফোয়ারা। পাওয়ার প্লেতে বাংলাদেশ তোলে 67 রান। যদিও তিনে নামা তাওহিদ হৃদয় বেশিক্ষণ টিকতে পারেননি, খেলেছেন ধীরগতির 14 বলে 9 রানের ইনিংস। এরপরও লিটনের ব্যাটে চড়েই এগিয়ে যায় দলের রান। তিনি শুধু আজকে ফিফটি নয়, আরও বড় কিছুর দিকে এগিয়ে যাচ্ছিলেন। চারে নেমে শামীম হোসেন পাটোয়ারি কিছুটা দেখে খেলে 19 বলে 21 রান করেন, কিন্তু একই ওভারে সাজঘরে ফেরেন শামীম এবং লিটন। এতে কিছুটা ধাক্কা খায় বাংলাদেশের ইনিংস। লিটন থেমেছেন 46 বলে 73 রানে দুর্দান্ত ইনিংস খেলে। শেষ দিকে ব্যাট হাতে দায়িত্ব নেন জাকের আলী অনিক ও নুরুল হাসান সোহান। তাদের ব্যাটে আবারও গতি ফিরে আসে ইনিংসে। জাকের 13 বলে 20 রান আর সোহান 11 বলে অপরাজিত 22 রানে দলকে নিয়ে যান 164 রানে। এরপরই নামে বৃষ্টি, আর ব্যাট হাতে নামতে পারেনি বাংলাদেশ। নেদারল্যান্ডসের বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন কাইল ক্লেইন। তিনি 53 রান খরচায় নিয়েছেন 3 উইকেট। আজকের ম্যাচের সবচেয়ে বড় ইতিবাচক দিক ছিল লিটনের আক্রমণাত্মক ব্যাটিং। ফিফটির পরও তিনি বড় শট খেলেছেন এবং রান তোলার গতি ধরে রেখেছেন। যদি একটু সময় পেতেন তবে হয়তো কেরিয়ারের অন্যতম সেরা ইনিংসটা গড়ে ফেলতে পারতেন তিনি। বাংলাদেশের ব্যাটিং অর্ডারে নতুন মুখদের পারফরমেন্স মিশ্র হলেও দলের মোট রান দাঁড়িয়েছে জয়ের জন্য লড়াই করার মতো। শেষ ম্যাচ হওয়ায় টিম ম্যানেজমেন্টের পরীক্ষামূলক পরিবর্তনগুলো নজর কাড়ে। সিরিজে ইতিমধ্যে জয় নিশ্চিত করলেও টাইগাররা এই ম্যাচেও দাপুটে পারফরমেন্স এর ইঙ্গিত দিয়েছে। বৃষ্টির বাগড়া না হলে হয়তো আরও বড় সংগ্রহ গড়ে দিতে পারত লিটন কুমার দাসের দল।